প্রিয় ভিউয়ার্স, সকলকে আবারও স্বাগতম জানাই একে জিও স্টাডি চ্যানেলে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব GDS এর প্রথম মেরিট লিস্টে যদি তোমাদের নাম আসে তাহলে তোমরা কতদিন সময় পাবে ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য, আর কোন কোন ডকুমেন্টস আগে থেকে রেডি করে রাখতে হবে, আর কোন কোন ডকুমেন্টস তোমাদের নাম আসার পরও রেডি করতে পারবে, সমস্ত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। আর প্রথম ও দ্বিতীয় ডকুমেন্টস ভেরিফিকেশনে কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে সমস্ত বিষয় তোমাদের বলবো। তো তার আগে বলে নিই, তো তোমরা সকলেই জানো যে GDS এ এডিট উইন্ডো ওপেন হয়ে গেছে। যারা যারা এডিট করতে চাও তোমরা সমস্ত বিষয় এডিট করতে পারবে, শুধু সার্কেলটা এডিট করতে পারবে না। ধরো তুমি যদি নর্থ ইস্ট সার্কেলে রয়েছো, ওই সার্কেলটা তুমি চেঞ্জ করতে পারবে না, কিন্তু ওই সার্কেলের যে ডিভিশনগুলো রয়েছে তোমরা যদি চাও যে পরেরটা আগে আগেরটা পরে নিবে তাও পারবে। আর তোমরা যদি চাও যে আমরা আরও অ্যাড করব সেটাও পারবে, ঠিক আছে। তো তাহলে তোমরা যদি ফর্ম এডিট করতে চাও তাহলে তোমরা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, এডিট উইন্ডো করে লেখা থাকবে, ওটার মধ্যে ক্লিক করে তোমরা ওই এডিট অপশানে পৌঁছে যাবে, ঠিক আছে। সেখান থেকে তোমরা এডিট করে নিতে পারো। তো তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি এই চ্যানেলটাকে দেখে নতুন চ্যানেল বলে স্কিপ করে যাও তাহলে তোমাদের এই কথাটা জানিয়ে রাখি যে এই চ্যানেলটা নতুন না, সেটা পুরাতন চ্যানেল। আগে যে চ্যানেলটা ছিল সেটা 10,000-এর মতো সাবস্ক্রাইবার হয়ে গেছিলো, 9.57K এরকম হয়েছিল। কোনো কারণবশত সেটা টার্মিনেট হয়ে গেছে। তো এর কারণে এটা নতুন চ্যানেল, তো অবশ্যই এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করে দেবে, ঠিক আছে। তো এবার যদি বলি ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য কতদিন সময়সীমা থাকছে, তো সেটা থাকছে 15 দিন। হ্যাঁ, আগে ছিল 10 দিন, আর এখন সেটা বাড়িয়ে আরও 5 দিন বাড়িয়ে দেওয়া হয়েছে, 15 দিন করা হয়েছে। কিন্তু তোমাদের এই কথাটা মাথায় রাখলে হবে না, তোমাদের ধরে রাখতে হবে 3 দিনের মধ্যে, ঠিক আছে। মেরিট লিস্টে নাম আসার 3 দিনের মধ্যেই তোমাদের সব কিছু রেডি করে ওই লোকেশনে গিয়ে পৌঁছতে হবে, ঠিক আছে। আর কি কি ডকুমেন্টস লাগবে আমি সেটাও বলে দিচ্ছি, দেখো। সর্বপ্রথম তোমাদের যেই মাধ্যমিকের মার্কশিট সেটা তো লাগবে, তোমরা সবাই জানো, এটার আলাদা করে বলার কোনো বিষয় নেই, ঠিক আছে। দ্বিতীয়ত লাগছে তোমাদের আইডেন্টিটি প্রুফ। আইডেন্টিটি প্রুফ তোমাদের প্যান কার্ড চাওয়া হবে। যদি প্যান কার্ড তোমাদের না থেকে থাকে তাহলে তোমরা আধার কার্ড অথবা ভোটার কার্ড দিয়ে তোমরা আইডেন্টিটি প্রুফটা ভেরিফিকেশন করতে পারবে। তৃতীয়ত তোমাদের থাকছে কাস্ট সার্টিফিকেট। দেখো, কাস্ট সার্টিফিকেট তোমাদের স্টেটে না, সেটা সেন্ট্রালের হতে হবে, ঠিক আছে।
তো অনেকেই জানে যে সেটা পরে দিলেও হবে, সেন্ট্রালের যে সার্টিফিকেটটা ওইটা পরে দিলে হবে, কিন্তু না বন্ধু, সেটা কোনো কোনো জায়গায় ওই দিনেই দিতে হয়, যেদিন ডকুমেন্টস ভেরিফিকেশান হবে ওই দিনেই দিতে হবে, নয়তো তোমাদের দুদিন টাইম দিয়ে দেবে, ঠিক আছে? দুদিনের মধ্যে সেটা কমপ্লিট করে আনো। তাই তো আমি বলছি বন্ধু, তোমরা এখন থেকেই, ঠিক আছে, এখন থেকেই সেটা আপডেট করে রেখে দাও, তোমাদের যে কাস্ট সার্টিফিকেট সেটা সেন্ট্রালের করে নাও। তো তোমরা এই না যে GDS মধ্যে চাকরি পাবে কি না পাবে এর জন্য সেটা করবে না, সেটা বন্ধু অনেক চাকরির ক্ষেত্রেই লাগে, ঠিক আছে? যে সেন্ট্রালের যে সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, সেটা অনেক চাকরির ক্ষেত্রেই লাগে, এজন্য বলছি এখনই করে রেখে দাও, ঠিক আছে? আচ্ছা, চতুর্থত তোমাদের যে থাকছে PWD certificate. তোমরা অনেকেই মনে করো যে PWD certificate, PWD আন্ডারে যে সরকারি কাজকর্ম হয়, রাস্তাঘাট নির্মাণ কিংবা রাস্তার পাশে গার্ডওয়াল নির্মাণ, সেগুলো PWD দপ্তর থেকে কাজ করানো হয়, সেটা দেখাশোনা করা হয়। ওই PWD certificate নয়, সেটা তোমাদের বলে রাখি, সেটা হলো যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ওদের জন্য ওই সার্টিফিকেটটা, ঠিক আছে? আর EWS certificate, পঞ্চমত EWS certificate, সেটা ওই ক্যাটাগরিরই, PWD ক্যাটাগরিরই সার্টিফিকেট, ঠিক আছে? আর তারপরে লাগছে তোমাদের ডেট অফ বার্থ প্রুফ, ঠিক আছে? ডেট অফ বার্থ প্রুফ তোমরা তোমাদের মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড সেইটা নিয়ে যাবে, নয়তোবা তোমরা তোমাদের বার্থ সার্টিফিকেট যদি থেকে থাকে ওইটা নিয়ে যাবে, ঠিক আছে? তারপরে লাগছে তোমাদের মেডিকেল সার্টিফিকেট, যেটা তোমরা হসপিটাল থেকে মেডিকেল ফিটনেস যে সার্টিফিকেট ওইটা তৈরি করে নেবে, ঠিক আছে? এটা একদিনের মধ্যে হয়ে যায়, এটার কোনো চিন্তার কোনো কারণ নেই, ভয়ের কোনো কারণ নেই, সেটা একদিনে হয়ে যাবে। তো এই সার্টিফিকেটগুলো তোমাদের GDS এ ফর্ম ফিল আপের জন্য প্রয়োজন। আর সাথে বলে রাখি, যে যে সার্টিফিকেটগুলো বলেছি তার দুটি করে জেরক্স কপি তোমরা রেডি করে রাখবে, দুটি করে জেরক্স কপি রেডি করে রাখবে, আর চারটি তোমরা পাসপোর্ট সাইজ ফটো তুলে তোমরা রেডি করে রাখবে। আর ডকুমেন্টস জেরক্সগুলো যে বললাম দুই কপি, সেগুলোর মধ্যে সেলফ অ্যাটেস্টেড সেটা থাকবে, কালো কালারের কলম দিয়ে সেটা সেলফ অ্যাটেস্টেড করে রাখবে। যেরকমভাবে তোমরা ফর্ম ফিল আপের যে সিগনেচারটা দিয়েছিলে সেম টু সেম ওইভাবেই তোমরা সেলফ অ্যাটেস্টেড করবে ডকুমেন্টসগুলিতে, ঠিক আছে? আর GDS এর আর কোনো বিষয় জানার থাকলে অবশ্যই কমেন্টস বক্সের মাধ্যমে জানাতে ভুলবে না। আর বন্ধুরা এ বলে রাখি, তোমরা প্রথম মেরিট লিস্ট মার্চের চতুর্থ সপ্তাহ, ঠিক আছে, মার্চের চতুর্থ সপ্তাহ তোমরা পেয়ে যাবে। আর ধরে রাখতে পারো এই মাসের শেষের দিকে, মানে মার্চ মাসের শেষের দিকে তোমরা প্রথম মেরিট লিস্ট পেয়ে যাবে।
তো এই ভিডিওটি যদি তোমাদের কোনো রকম হেল্পফুল হয়ে থাকে, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের একটি বন্ধুকে অন্তত শেয়ার করে দেবে, ঠিক আছে? তো ততক্ষণে বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।